আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হলো চাকসু নির্বাচন। চাকসু নির্বাচন হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আ নির্বাচন, ছাত্র ইউনিয়নের, ছাত্র ইউনিয়ন না, I think হল সংসদ, সরি, হল সংসদ ও ছাত্র সংসদের নির্বাচন। তো এটাতে কারচুপির অভিযোগ উঠেছে, not literally কারচুপি, যেটার অভিযোগ উঠেছে সেটা হচ্ছে গিয়ে যে নির্বাচনে পার্মানেন্ট মার্কার ব্যবহার করা হয়েছে, অমোচনীয় কালি ব্যবহার করা হয়নি। অমোচনীয় কালি বলতে বোঝানো হয় যে কালি আঙ্গুলে দেওয়ার পরে ওটা তোলা যায় না, লাইক এক দুই দিন অ্যাটলিস্ট তোলা যায় না। ভোট যখন দেওয়া হয় তখন সাধারণত এ ধরনের কালি দিয়ে দেওয়া হয় যাতে তারা একাধিক ভোট দিতে না পারে। কিন্তু সেই আ কালি দেওয়া হয়নি, তাদেরকে পার্মানেন্ট মার্কার দিয়ে দাগ দেওয়া হয়েছে। আমরা যদি খবর পড়ি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোটারদের হাতে যে কালি ব্যবহার করা হচ্ছে তা অমোচনীয় নয় বলে অভিযোগ করেছে বিরোধী দলের প্রার্থীরা। I guess বিরোধী দলের প্রার্থী কেন, সবারই তো এটা নিয়ে কমপ্লেন করা উচিত। আহ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শাখার সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান এবং সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদের স্বতন্ত্র প্রার্থী হাসিবুর রহমান রনি এই অভিযোগ করেছেন। So this is definitely not being a fair election, কারণ ফেয়ার ইলেকশন হলে অবশ্যই অমোচনীয় কালি ব্যবহার করা হতো। কিন্তু তার থেকেও বড় যে সমস্যা সেটা হচ্ছে গিয়ে যে এটার অজুহাত হিসাবে বলা হয়েছে যে দেশে কোথাও অমোচনীয় কালি পাওয়া যায়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত প্রধান কমিশনার অধ্যাপক মনিরুদ্দিন বলেছেন, দেশে কোথাও অমোচনীয় কালি পাওয়া যায়নি। He wants me to believe that. কয়েকদিন আগে আহ, ডাকসু নির্বাচন হলো, কয়েকদিন আগে জাকসু নির্বাচন হলো, এগুলো সবগুলোতেই তারা অমোচনীয় কালি পেল, কিন্তু চাকসু নির্বাচনের সময় তারা অমোচনীয় কালি পেল না। এটা তারা বিশ্বাস করতে বলে। পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে চাকসু নির্বাচন, and it's not being free and fair as well. অনিয়মের অভিযোগ করলেন ছাত্রদলের ভিপি ও জিএস প্রার্থী, যেটা আমরা আগে খবরে পড়লাম। সো নির্বাচন ফেয়ার এবং ফ্রি হচ্ছে না যা চাকসু নির্বাচনে এখন পর্যন্ত যা দেখতেছি। যদিও মোট আহ, ভোটের প্রায় পঁয়ত্রিশ শতাংশ I guess পড়ে গেছে কয়েক ঘন্টার মধ্যে। So it's gonna be more or less like people will take part in the election, কিন্তু অবশ্যই জিনিসটা ভালো দেখাচ্ছে না। আরও অভিযোগ হয়েছে হচ্ছে গিয়ে যে ভোট জালিয়াতি হবে, ভোট জালিয়াতির অভিযোগ করছে। স্বতন্ত্র প্রার্থী হাসিবুর রহমান রনি আরও দাবি করেন, IT অনুষদের দুইশো চোদ্দ নম্বর কেন্দ্রে প্রিজাইডিং অফিসার সইবিহীন বিশটি ব্যালট পেপার জমা পড়েছে। এই অভিযোগের বিষয়ে IT অনুষদের সহকারী রিটার্নিং কর্মকর্তা বলেন, দেশে বর্তমানে কোনো স্থায়ী ভোটার কালি পাওয়া যাচ্ছে না। যে সেম অজুহাত দিতেছে। This is all wrong. আমি জানি ফর শিওর যে বাংলাদেশে অমোচনীয় কালি আছে, কারণ নির্বাচন হবে কয়েকদিন পরে, রাইট? লাইক ফেব্রুয়ারি মাসে, এখন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এরপরে ফেব্রুয়ারি, তিন মাস পরে নির্বাচন। সো অবভিয়াসলি দেশে অমোচনীয় কালি আছে। They want us to believe in the all this bullshit.
I am not falling for it. Nobody should either. এছাড়া ইয়াও করছে, কি বলে, নির্বাচনের কারণে আ কয়েকজনকে জরিমানাও করছে। As far as I read. আ এই যে ছাত্র শিবির, সরি, ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে বিশ হাজার টাকা জরিমানা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের দায়ে ছাত্র শিবির সমর্থিত প্যানেল, এক্সকিউজ মি, সম্প্রীতির শিক্ষার্থী জোটকে জরিমানা করেছে নির্বাচন কমিশন। গতকাল সোমবার দিবাগত রাতে ছাত্রদল সহ কয়েকটি প্যানেলে লিখিতভাবে অভিযোগ দিলে আজ মঙ্গলবার দুপুরে কমিশন উভয় পক্ষের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয়। <clears throat> So the election, is it free and fair? Kind of. Is it without any hurdle? Obviously no. আ যে সকল সমস্যা হচ্ছে, সকল প্রত্যেকটা সমস্যাই সমাধান করা যেত। কিন্তু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ইলেকশন কমিশনার, তারা অবভিয়াসলি এরা সমাধান করতে চায় নাই। তারা চাইছে অবভিয়াসলি অমোচনীয় কালি না দিতে। I am not buying it. আমি তাদের এই মিথ্যা কথা বিশ্বাস করতে নারাজ যে দেশে অমোচনীয় কালির সংকট হইছে। অমোচনীয় কালি পাওয়া যাচ্ছে না। আর অমোচনীয় কালি পাওয়া যাচ্ছে না, এটা এখন আসবে কেন? এমন না যে এই নির্বাচন লাইক এক সপ্তাহ আগে ঘোষণা করা হয়েছে যে নির্বাচন হবে, এক সপ্তাহ পরে নির্বাচন হচ্ছে। পঁয়ত্রিশ বছর পরে একটা নির্বাচন হচ্ছে। You guys had thirty five years to prepare for it. So this is this is this is obviously very heartbreaking. Not heartbreaking, it's rage inducing. Uh, yeah, চাকসু নির্বাচন ফ্রি ফেয়ার হচ্ছে না। ডাকসু নির্বাচন more or less free and fair হয়েছে। লাইক অ্যাট লিস্ট আমি যতটুকু পড়ছি তাতে খুব একটা কারচুপির অভিযোগ পাওয়া যায় না। কিন্তু এ যেখানে অমোচনীয় কালি ব্যবহার করা যাচ্ছে না, হ্যাঁ, যে কেউ লাইক এটা মুছে গিয়ে আবার ভোট দিতে পারবে। So that's not very nice. সবার যে টিক দিছে এটার খুব ইয়া কি প্রমাণ কি? প্রিজাইডিং অফিসার যে আছে সে যদি ইয়া করে, কি বলে, গাফিলতি করে টিক না দেয়। So this entire thing is bullshit, what I'm saying. অমোচনীয় কালি পাওয়া যাচ্ছে না এরকম মিথ্যা বালছাল বলে ফ্রি ফেয়ার ইলেকশন ব্যাহত করা আমার মতে ঠিক না। বিশেষত এ সকল নির্বাচন যদিও সামনের জাতীয় নির্বাচন কীরকম হবে তার সম্পূর্ণ আ ছবি আমাদেরকে বলে দেয় না obviously, because it's gonna be national election in a national level and this is just like a small election. তারপরেও আমাদের আ নির্বাচন কমিশনের উপর যে আস্থা, সে আস্থার ঘাটতি তৈরি হয়। কারণ সাধারণ মানুষ অবস অবভিয়াসলি জিনিসটা দেখবে এভাবে যে নির্বাচনে গাফিলতি হচ্ছে। সুতরাং সামনের নির্বাচনেও যে গাফিলতি গফি- গাফিলতি হবে না এটার কোনো গ্যারান্টি নাই। So yeah, that was the entire video.
আশা করা যায় নির্বাচন more or less free and fair হবে সামনে আর যে কয় ঘন্টা আছে, এবং যথাসম্ভব শিবিরের প্রার্থী আবার বিজিত হবে, যেহেতু অন্যান্য জায়গায় হয়েছে, চট্টগ্রামেও হওয়ার কথা। But that's up to the students and time will tell. কিন্তু যতটুকু হয়েছে ততটুকু আমার মতে খুব একটা ভালো হয় নাই। It's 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 a shame, it's a huge shame. So yeah, এটা ছিল পুরো ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।